আমি বলতে চাইতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটা পলিটিক্যাল পার্টির 50 লাখ বা 50 কোটি ভোট নিয়ে আসতেন, তিনি অনেক বেশি স্ট্রং হইতেন কিনা?
আমার আপনার ইচ্ছা বলে
আমি তো তারে অনেক দুর্বল দেখি প্রথম দিন থেকেই। মানে এইটা
না, তাহলে তো আওয়ামী লীগই ক্ষমতা থাকতো। ধরেন আপনি এগুলা পলিটিক্সে খুব ভালো তর্ক না, তাহলে তো আওয়ামী লীগই তো ক্ষমতায় থাকতো, তার চেয়ে বড় শক্তিমান কে ছিল?
জি না, আওয়ামী লীগ তো মানুষের ম্যান্ডেট নিয়ে আসে নাই ভাই, গত 15 বছর তো নাই আওয়ামী লীগের ম্যান্ডেট জনগণের।
শক্তি বলতে আপনি ম্যান্ডেট শব্দটা এটা বিতর্কিত, এটা অস্পষ্ট, অপরিচ্ছন্ন।
আচ্ছা, জনগণের ভোটই তো নাই, জনগণের ভোট তো নাই আওয়ামী লীগের জন্য গত 10 বছর।
আমি আসতেছি, আমরা একটু
এটা আওয়ামী লীগ সবচেয়ে ভালো জানে, সবচেয়ে ভালো জানে আওয়ামী লীগ।
ভোট দ্বারা অভিপ্রায় ঠিক হয় খালেদ, আমি বলি, আমরা পলিটিক্যাল আলোচনা করলে আমাদের কিছু ক্যাটাগরি সাবধানে ব্যবহার করতে হবে।
জি জি
ভোট কিন্তু সঙ্গে অভিপ্রায় কোনো সম্পর্ক না।
জি ওকে,
জনগণের অভিপ্রায় শব্দটা কিন্তু বলা হয় অভিপ্রায়। দেখেন বারবার কিন্তু আমি বলছি অভিপ্রায়টা, এই অভিপ্রায়টা কিন্তু এটাকে সামষ্টিক অভিপ্রায় রূপ দিতে হবে।
ওকে,
আমি বললে হবে না, এটা আমার অভিপ্রায় না বা খালেদের অভিপ্রায় না।
হুম হুম
আমরা যে তর্ক বিতর্ক করছি এটা কিন্তু রাষ্ট্র গঠন প্রক্রিয়ার অংশ, এটা মনে রাখেন।
হুম হুম
আপনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু কন্ট্রিবিউট করছেন ওটা, কারণ আমি যে কথা বলছি এটা জনগণ শুনছে, শুনবে।
হুম হুম হুম
আপনি যতগুলো এই শো করেন জনগণ শুনছে, এর মধ্যে দিয়ে কিন্তু তার একটা ইচ্ছা, একটা অভিপ্রায় কিন্তু গড়ে উঠছে।
হুম হুম।
ফলে গণতন্ত্র সম্পর্কে তার যে ধারণা, সে ধারণাটা বদলাতে হবে।